তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের সংসদীয় এলাকায় সেবাশ্রয় নামের একটি স্বাস্থ্য শিবিরের সূচনা করেছেন। দু হাজার পঁচিশ সালের শুরু থেকেই ডায়মন্ড হারবার জুড়ে সেই ক্যাম্প শুরু হয়েছে। ইতিমধ্যেই এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তাহলে কি রাজ্য সরকারের সমান্তরাল কোনো স্বাস্থ্য ব্যবস্থা শুরু করতে চান তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক? এই আবহে এবার সেবাশ্রয় নিয়ে মুখ খুললেন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। অভিষেকের সেবাশ্রয় নিয়ে কি বললেন বিমান বন্দ্যোপাধ্যায়, একবার শুনবো।
প্রচেষ্টা, তাকে আমি ধন্যবাদ জানাই। কিন্তু সরকারি প্রচেষ্টার বাদ দিয়ে এই ধরনের প্রচেষ্টায় সেইভাবে চিকিৎসা আসতে পারবে বা চিকিৎসার পরিবর্তন হতে পারবে বলে আমি বিশ্বাস করি না। সরকারি চিকিৎসা সরকারকেই দায়িত্ব নিয়ে করতে হবে, কোনো ব্যক্তিগত মানুষ সরকারি চিকিৎসার দায়িত্ব নিয়ে করবেন এটা কতটা সম্ভব হবে এটা আমার পক্ষে বলা খুব মুশকিল। দেখুন, ওর ওর ব্যক্তিগত উদ্যোগে একটা করেছে, এর সাথে সরকারের তো কোনো সম্পর্ক নেই।
বা নতুন সূচনা।
সরকার তার নিজের মতো পরিষেবা দেবেন। অভিষেক তার নিজের প্রচেষ্টায় একটা চেষ্টা করেছেন এবং চেষ্টা করে ভালো প্রচেষ্টা, তাকে আমি ধন্যবাদ জানাই। কিন্তু সরকারি প্রচেষ্টার বাদ দিয়ে এই ধরনের প্রচেষ্টায় সেইভাবে চিকিৎসা আসতে পারবে বা চিকিৎসার পরিবর্তন হতে পারবে বলে আমি বিশ্বাস করি না। সরকারি চিকিৎসা সরকারকেই দায়িত্ব নিয়ে করতে হবে, কোনো ব্যক্তিগত মানুষ সরকারি চিকিৎসার দায়িত্ব নিয়ে করবেন এটা কতটা সম্ভব হবে এটা আমার পক্ষে বলা খুব মুশকিল।
প্রচুর জায়গা আছে যেখানে কিনা এখনো পর্যন্ত ফেন্সিং দেওয়া সম্ভব হয়নি জমি জটের কারণে, সেই জায়গা থেকে আপনি কি বলবেন?
তো সরকার তো ব্যাপারে, এটা কেন্দ্র সরকারের দায়িত্ব, রাজ্য সরকার সব ব্যাপারে সহযোগিতা করতে রাজি রয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও বলেছেন এই ব্যাপারটা যদি ওরা তৎপর হয়ে তৎপর হয়ে কেন্দ্র সরকার যদি দায়িত্বটা নেয়, সরকার রাজ্য সরকার সবভাবে তাদের সহযোগিতা করবেন। এটা আমরাও চাই যে আমাদের দুটো দেশের মধ্যে যে বেড়া দিয়ে বিশেষ করে যে ডিমার্কেশনটা প্রপারলি হোক, কারণ ওখান থেকে অনেক ইনক্লুড করে পশ্চিমবঙ্গে ঢুকে আসছে। এটা আমাদের পক্ষে অত্যন্ত নিরাপত্তার ক্ষেত্রে আমাদের অনেক চিন্তার বিষয়।